উত্তরবঙ্গের রায়গঞ্জের বিশিষ্ট কবি পুনম বোস সম্প্রতি লেখা তার কাব্যগ্রন্থ অর্জিত সাধনে, এই কাব্যগ্রন্থে কবি পুনম বোস শ্রদ্ধায় আনত মস্তকে শ্রদ্ধা নিবেদন করেছেন আরও এক বিশিষ্ট কবিকে, কবি নীরদ রায় স্মরণে। কবি পুনম বোসের নিখুঁত শব্দমালায় এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন আমি পাঠ করে শোনাচ্ছি। এক স্বতন্ত্র কবি শ্রদ্ধেয় নীরদ রায় স্মরণে। তোমার বহতা জীবনের বাইপাসে কুলিকের কলকল, ধান ভরা সোনালি সবুজ এলোকেশী হাওয়া, নিবিড় ও গাঢ় উপসী বিকেল গুটি পথ ধরে হাঁটে মরণের পারে। মৃদু হেসে শুধোয়, নেবে নাকি এক নতুন বিকেল, হাওয়া বিকেল, উজ্জ্বল তরুণ বিকেল। বাহারি ফড়িং মেঘে মেঘে এঁকে যায় আকাশের সিঁড়ি, পাহাড়ি টিলা, সৌধ মিনার ও একটি স্মৃতিস্তম্ভ। তার নিঃশ্বাস প্রশ্বাসে ঝরে শ্বেত স্ফটিক, আড়ষ্ট শীতে আঁকা আকাশ শত শত দুর্বা শিশিরে।